They call me Mimir, smartest man alive.
Gaming বিশ্বের সবচেয়ে জনপ্রিয় এবং আকর্ষণীয় সিরিজগুলোর একটি গড অফ ওয়ার এবার লাইভ অ্যাকশন সিরিজে পরিণত হতে যাচ্ছে।
That axe you got. You got a handle her special.
the boys সিরিজের প্রথম দুই পর্ব পরিচালনা করতে যাচ্ছেন এমিজয়ী পরিচালক ফ্রেডরিক ইও টোয়ে। কমিক বুক মুভির সাম্প্রতিক রিপোর্ট অনুযায়ী তার যোগদান সিরিজটিকে যে কোনো উচ্চমানের অ্যাকশন ড্রামার পর্যায়ে পৌঁছে দিতে পারে। 2024 সালের সৃজনশীল পুনর্গঠনের পর শোরানারের আসনে বসেছেন রোনাল্ড ডি মোর, যিনি এখন প্রধান লেখক, প্রধান সৃজনশীল মস্তিষ্ক এবং নির্বাহী প্রযোজক। এতেই পরিষ্কার, অ্যামাজন এই সিরিজ নিয়ে কোনো আপোষ করতে চাইছে না। এবার আসি গল্পে। প্রাইম ভিডিও শুরু থেকেই সিরিজটির দুই মরশুমের অর্ডার দিয়েছে, আর সেই দুই মরশুমে ফুটে উঠবে 2018 সালের গড অফ ওয়ার এবং তার সিকুয়েল র্যাগনারকের গল্প। ক্রেটোস এবং তার ছেলে অ্যাট্রিয়াসের আবেগঘন যাত্রা, তাদের সম্পর্কের বিকাশ আর সাথে ক্রেটোসের অতীতের সেই রহস্য, সবই আসছে পর্দায়। এদিকে ইন্টারনেটে এখন সবচেয়ে বেশি আলোচনা হচ্ছে কে হচ্ছেন বালডুর আর কে হচ্ছেন থর। স্কুপার ড্যানিয়েল রিচটম্যানের দাবি, ম্যাক্স বার্কের আলোচনায় আছেন বালডুর চরিত্রের জন্য, আর থর চরিত্রে বিবেচনায় আছেন ওলাফুর দারি ওলাফসান। গেমে বালডুর ছিলেন প্রথম দিকের প্রধান ভিলেন, যে মায়ের অভিশাপে কোনো অনুভূতিই অনুভব করতে পারতেন না। আর র্যাগনারকে দেখা পাওয়া থর ছিলেন শক্তিশালী, গভীর এবং বহুস্তরীয় চরিত্র। কিন্তু যে প্রশ্নটা এখনও ঝুলে আছে, ক্রেটোস চরিত্রে অভিনয় করবেন কে? অনেক ভক্ত এখনও মনে করেন দেহি কাঠামো, উপস্থিতি এবং ব্যক্তিত্ব সব দিক থেকেই ডেভ বাউতিস্তা সবচেয়ে উপযুক্ত পছন্দ। তবে অফিসিয়াল ঘোষণা এখনও আসেনি। ডেডলাইনের তথ্য মতে আমরা দেখতে পাব ফেইয়ের চিতাভস্ম ছড়িয়ে দিতে যাত্রা শুরু করা ক্রেটোস এবং অ্যাট্রিয়াসের সেই আবেগময়, নাটকীয়, ঝুঁকিপূর্ণ অভিযাত্রা। সাথে থাকবে মন ছুঁয়ে যাওয়ার মতো মুহূর্ত, দ্রোহের আগুন, নর্স দেবতাদের সংঘর্ষ এবং ক্রেটোসের অতীতের অন্ধকার স্তরগুলো।